সালাম আলাইকুম ভিউয়ার্স, আছি এখন কেরোয়া ১ নং ওয়ার্ড, ৬ নং কেরোয়া ইউনিয়ন। কেরোয়া পুরো বন্যায় প্লাবিত হয়ে গেছে, আপনারা দেখতেছেন। তারপরে সব বন্যায় ভেসে গেছে। যে এদিকে ওনাদের ঘর বাড়ি সব বন্যার পানিতে ভেসে গেছে। যে ওনাদের ঘরের ভিতরে পানি, পুরো ঘরের ভিতরে পানি। ওনারা তো রান্না করা তো দূরের কথা, থাকতে কষ্ট হচ্ছে না। এই যে এদিকে পুরা পানি, সব পানি, হাঁটা চলা কোনোটাই কিছু করা যাচ্ছে না, রান্না বান্না কিছুই করতে পারতেছে না কেউ বৃষ্টির কারণে। এত বৃষ্টি হয়েছে যে মানুষের ঘরের ভিতর পানি ঢুকে গেছে। বিগত কয়েক বছরে আর এরকম হয় নাই। সবাই সবার জন্য দোয়া করবেন। ওনাদের ঘরের, এই যে ওনাদের ঘরের ভিতরে পুরো পানি। বাড়িতে পানি ঢুকে গেছে, ওনাদের বাড়ির ভিতরে পানি।